ছেলেকে বোঝাও, তোমার তো লজ্জা হওয়া উচিত। কি করে তুমি ঘরের খাবার, পড়ার কাপড়, এমনকি মদের টাকাও বউয়ের কাছ থেকে নিচ্ছ?
আমাকে ডেকেছো?
হ্যাঁ, ডেকেছি। সকালবেলা আপনার কাপড় ধোয়ার সময় না আপনার শার্টের পকেট থেকে এক হাজার টাকা পেয়েছিলাম।
ও।
এটা কখন করতে দেখলে? হয়তো ভুল করেছে, কোনো অপরাধ তো করেনি।
অপরাধের বাকি রাখছে কি? উনিশ বছর বয়সে সব করে ফেলাইছে।
Poorna, what is Maya?
আসলে এখানে ওয়াইফরা হাজবেন্ডদেরকে মায়া বলে ডাকে। কন্ডম লাগবে।
এই বয়সে তুমি কন্ডম দিয়ে কি করবা?
No alternative for discipline.
নিজের জীবনের চেয়ে ওই মেয়ে বড়।
চলে যাও এখান থেকে।
ক্রিকেট এভাবে খেলে না, মাথা ঠান্ডা রেখে খেলতে হয়।
মাথা ঠান্ডা রাখার কথা তুই কইতাছস?
স্ত্রীর ইনকামের উপর নির্ভর করা স্বামী আমি না।
আমার পরিবারের দুর্দশার জন্য তুই দায়ী।
সাবধান করে দিচ্ছি, মুখ সামলে কথা বলবেন।
আমাদের লাভ লেটারে লেখা মেয়ের নাম ওয়েডিং কার্ডে থাকে না বন্ধু।
তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু আছে?
তুই ওর চোখে রাগ দেখেছিস, আর আমি দেখেছি ওর মনের যন্ত্রণা। ওর কষ্টের চেহারা দেখার মজাই আলাদা।
আপনি ভাবছেন মদ ছেড়ে দিলে ওনার জন্য ভালো হবে, কিন্তু আমার মনে হয় মনের যন্ত্রণা কমলেই ওনার জন্য বেশি ভালো হবে বাবা।
মীরার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছি।
ডিভোর্সের কথা বলবেন কথা বলো না।